আসসালামু আলাইকুম, welcome to Munshi agro. তো আমরা এই গরুটি মূলত 15-20 দিন আগে হাট থেকে কিনেছিলাম 43,000 টাকা দিয়ে, আর 1,000 টাকা খাজনা, গাড়ি ভাড়া সহ 45,000 টাকা পড়ে গিয়েছে। তো আমরা মূলত এই গরুটি নিয়েছি যে আমরা তো এতদিন বড় গরু পালন করেছি, মোটামুটি লাভ কম বেশি ভালোই হয়েছে। তো আমরা এই ছোট গরুটি নিয়েছি যাতে সামনে এটা থেকে কি পরিমাণ লাভ হয় সেটা দেখার জন্য, যে ছোট গরু 3 মাসের প্রজেক্টের জন্য নিয়েছি, যে এটা 3 মাস পরে বিক্রি করার পরে কয় টাকা লাভ হয়। তো সেজন্য আমরা ছোট 3টি গরু নিয়েছি। তো এটি হলো একটি গরু, আর 2টি গরু আছে, সেই ভিডিও আর একদিন দেব। তো এই গরুটি আমরা ওর যত পদের ট্রিটমেন্ট আছে সবগুলাই করব। দেখা যাক 3 মাসে মানে কি।